দর্শক, আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনায় জানব কেন LMP এবং আল্ট্রাসাউন্ড স্ক্যানের তারিখের মধ্যে পার্থক্য। দর্শক, চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের কাছে জানব LMP এবং আল্ট্রাসাউন্ড স্ক্যান তারিখের মধ্যে পার্থক্য কেন, বিস্তারিত।
উম, যেটি আপনার প্রথম প্রশ্ন ছিল যে আপনার আল্ট্রাসোনোগ্রাম বলেছে সেভেন্টিন উইকস, অথচ আপনি নাইনটিন উইকস। ওয়েল, দুটো সপ্তাহ যদি আপনার ডিসক্রিপেন্সি থাকে, আমরা এটাকে নর্মাল ধরে নিই। ডিসক্রিপেন্সি মানে ভিন্নতা। যেমন ধরুন আপনার দু সপ্তাহ কিন্তু কম বেশি হচ্ছে। অনেক সময় দেখা গেছে যে আপনি যে টাইমটা বলেছেন এক্স্যাক্টলি হয়তো আপনি যেটা হিসেব করছেন, আমি জানি না আপনার হিসেবটি ঠিক আছে কিনা, আপনারা অনেক সময় হিসেব করেন যেটি সেটা আমাদের সাথে মেলে না। এটা একেবারেই মানে সত্যি কথা। আমরা অনেক পেশেন্ট পেয়েছি, ম্যাডাম আমার তখন টোয়েন্টি উইকস, কিন্তু আমার হিসেবে দেখা যাচ্ছে she is actually eighteen weeks. সুতরাং আল্ট্রাসাউন্ড যেটা বলছে সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, বিশেষ করে প্রথম ট্রাইমেস্টারে। আপনি কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টারে রয়েছেন, সুতরাং আল্ট্রাসাউন্ডের উপর আমাদের তখন ভর করতে হবে বা সেটির উপরে আমাদেরকে, সেটিকে আমাদের গ্রহণযোগ্য মনে করতে হবে। এটি গেল এক।
আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই অনেক কিছু জানে না, তারা জানার সুযোগ পাবে, দেখার সুযোগ পাবে। এবং আমাদের অনেক দর্শক আছেন যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করব। আমরা আপনাদের কোনো অনুষ্ঠান প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে যেয়ে সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে একবার করে আপনার প্রশ্নটি করবেন।